আজকে আমরা ক্লাস সিক্স এর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের কাজ নিয়ে আলোচনা করব দেখো একটি কাজ আছে এখানে তারা কয়েকটি করে দিয়েছে বাকি চারটি আমাদের করতে হবে তো আমরা এখান থেকে করবো দেখো এই যে এই চারটি তো করাই আছে ঠিক আছে এখানে যে বলা হয়েছে দেন ফলজ ও বনজ বৃক্ষরোপণ এই যে ফলজ ও বনজ কি বৃক্ষরোপণ তারপর কি এই যে বন্য পশু পাখির বাস মানে কি আবাসস্থল সংরক্ষণ তারপর এখানে বলা হয়েছে নিজের এই যে নিজের বিদ্যালয়ের ও আশেপাশের এলাকার ময়লা আবর্জনা ব্যবস্থাপনা তো আমাদের এখান থেকে লিখতে হবে বাকি বাকি তিনটা এই তিনটা তো বইতে করা আছে এখান থেকে শুরু করতে হবে এলাকার নদীর পানি দূষণমুক্ত রাখা নির্বাচনে মানে কি নির্বা নির্বিচারে বনের গাছ যাতে কেউ না কাটতে পারে তা নিশ্চিত করা এলাকার জনগণকে প্রাণী হত্যা বা পরিবেশ দূষণের কুফল সম্পর্কে সতর্ক করা তারপর লিখতে হবে পরিবেশের কোনো উপাদানের বিপর্যয় দেখা দিলে উদ্যোগ এখানে দেখো বইতে যে এক দুই তিন চার এই চারটি কাজ এই যে এক দুই তিন চার আর বাকিগুলো তো তোমার বইতেই ছিল তো এতটুকু তোমাদের ওখানে লিখতে হবে